নমস্কার, ডক্টর রূপস চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে বিভিন্ন রকমের স্বাস্থ্য এবং হেলথ রিলেটেড টিপস দেওয়া হয়। প্রেশার কী কী কারণে বেড়ে যেতে পারে এবং এর থেকে কী কী প্রভাব শরীরের উপরে পড়তে পারে এবং ঘরোয়া উপায় কিভাবে আমি প্রেশারটাকে কন্ট্রোল করতে পারি, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করছি। এই যে HIGH BLOOD PRESSURE মানে প্রেশারটা বেড়ে যাওয়া, এটা আমরা কোন ঘটনাটাকে বলছি? যে কোনো না কোনো কারণে আমাদের হার্ট দুর্বল থাকে এবং সেই সময় যখন এই রক্ত চলাচল হয় তখন কিন্তু হার্টের ওপরে একটা চাপ সৃষ্টি হয়, তখন প্রেশার বেড়ে যায়, মানে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যে প্রেশারের মাপটা সেটা বেড়ে যায়। এবং যখন ব্লাড প্রেশারটা বেড়ে যায়, অর্থাৎ তার মানে হচ্ছে যে আর্টারি দিয়ে যে রক্তটা চলাচল করছে সেই আর্টারি কিন্তু প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি হচ্ছে, যার ফলেই কিনা প্রেশারটা আমরা দেখছি বেড়ে যাচ্ছে। আমরা সবাই জানি নর্মাল ব্লাড প্রেশার হচ্ছে 120/80, আর যদি 140-এর উপরে উঠে যায়, মানে 140/90 যদি হয়ে যায়, তাহলে আমাকে ভাবতে হবে সে ব্লাড প্রেশার বেশি আওতায় পড়ে গেছে। এবং দেখা যায় যে বিশেষ করে একটু 40 বছর বয়সের পর থেকেই ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কি কি কারণে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে বা কাদের ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে? একটা হচ্ছে যারা ওবেস বা মোটা, ওভারওয়েট, তাদের প্রচুর ধূমপান করছে, স্মোকিং করছে, তাদেরও প্রেশার বেড়ে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া বহুদিন ধরে কিডনিতে সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত লবণ খেলে, মানে সোডিয়াম ইনটেক যদি অতিরিক্ত বেশি হয়ে যায়, অর্থাৎ কাঁচা লবণ খাওয়া, তাদের প্রেশার বেড়ে থাকার সম্ভাবনা থাকে। এছাড়া যারা পটাশিয়াম কমযুক্ত খাবার খায়, আর তাছাড়া ফ্যামিলি হিস্ট্রি থাকলে প্রেশার বেড়ে থাকার একটা সম্ভাবনা থাকে। মানে ফ্যামিলিতে যদি কেউ হাই প্রেশার থাকে তাহলে আপনারও হাই প্রেশারের একটা সমস্যা ভুগতে হতে পারে। এবার হচ্ছে লক্ষণ কি? লক্ষণ বলতে প্রেশার বেড়ে গেলে কি কি লক্ষণ দেখলে বুঝবেন? এক হচ্ছে মাথা ঘুরবে, মাথা যন্ত্রণা করবে ঘাড়ের দিক থেকে, শ্বাস নিতে অসুবিধা হতে পারে, বুক চাপা লাগা, বুক ভার লাগা সেটা হতে পারে, হঠাৎ করে ঘাম দিয়ে ওঠা। যদি হঠাৎ করে প্রেশার বেড়ে যায় তাহলে কিছু বিশেষ লক্ষণ দেখা যায়, সেটা হচ্ছে চোখে ঝাপসা দেখা, মুখ বেঁকে যাওয়া, হাত পা অসাড় হয়ে যাওয়া, হাত পা বেঁকে যাওয়া, কথা বলার সময় কথা জড়িয়ে যাওয়া। তবে আমি যে আগের লক্ষণগুলো বললাম সেগুলোর মধ্যে কিছু কিছু সিমিলারিটির লক্ষণ আছে যেগুলো প্রেশার কমে গেলে বা সুগার কমে গেলেও দেখা যায়। যেমন হচ্ছে মাথা ঘোরা, হঠাৎ ঘাম দিয়ে ওঠা, এইগুলো কিন্তু শুধু প্রেশার বেড়ে গেলে নয়, প্রেশার কমে গেলেও হতে পারে, সুগার কমে গেলেও হতে পারে। তাই যদি কোনো রকমের এরকম লক্ষণ দেখা যায় তাহলে অবশ্যই আগে প্রেশারটা চেক করতে হবে। এবার এই যে প্রেশার বেশি থাকলে বহুদিন ধরে কি কি শরীরের ওপরে প্রভাব ফেলতে পারে বা কি কি অর্গ্যানকে আমাদের ড্যামেজ করতে পারে। প্রেশার বেড়ে যাওয়া কিন্তু একটা মারাত্মক রিস্কি ঘটনা। যদি এই প্রেশারটা বহুদিন ধরে বেড়ে থাকে বা যদি হঠাৎ করে প্রেশার বেড়ে গেছে, সেক্ষেত্রেও সব রকম ব্যাপারেই কিন্তু এই প্রেশার বেড়ে গেলে এটা কিন্তু একটা শরীরের উপরে খুব বাজে এফেক্ট করে।
যেমন আমাদের কিডনিকে ড্যামেজ করতে পারে, স্ট্রোক করতে পারে, হার্টে স্ট্রোক করতে পারে, ব্রেনে স্ট্রোক করতে পারে। যদি প্রেশার অতিরিক্ত বেশি থাকে, ব্রেনে এটা রক্ত চলাচলটাকে বন্ধও করে দিতে পারে। বলতে ব্রেন স্ট্রোক দু ধরনের হয়, সেই দু ধরনের ব্রেন স্ট্রোকই কিন্তু প্রেশার বেড়ে যাওয়ার কারণে হতে পারে। এছাড়া বডির বিভিন্ন জায়গায়, মানে বিশেষ করে মাথায়, হার্টে বা পায়ের ভেনে হঠাৎ করে ক্লট সৃষ্টি করে দিতে পারে এই হাই প্রেশার। অর্থাৎ হাই প্রেশার কিন্তু খুব সাংঘাতিক একটা জিনিস। হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে, ব্রেনে স্ট্রোক করাতে পারে, আর কিডনিতে সমস্যা করতে পারে। এছাড়াও বডির যে কোনো ভেনের মধ্যেও কিন্তু এটা ক্লট সৃষ্টি করে দিতে পারে। এবার হচ্ছে কি করে তাহলে প্রেশারটাকে নিয়ন্ত্রণ করা যায়। প্রথম হচ্ছে যে একটা বয়সের পর, বয়স 40-এর পর আমরা বলে থাকি মাঝে মধ্যে প্রেশারটা কিন্তু চেক করাতে হবে। যে কোনো ফার্মাসিতে গিয়ে বা যে কোনো ডাক্তারের কাছ থেকে প্রেশারটা কিন্তু নিয়মিত চেক করাতে হবে, বা দরকার হলে ডিজিটাল একটা প্রেশার মেশিন বাড়িতে রাখতে হবে। যদি কন্টিনিউয়াস দেখা যায় যে প্রেশারটা 140-এর ওপরে থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া পর্যাপ্ত ঘুমানোটা দরকার, চিন্তামুক্ত একটা জীবনযাপন করতে হবে। বেশি টেনশন, বেশি অ্যাংজাইটি কিন্তু প্রেশারকে বাড়িয়ে দিতে পারে। স্মোকিং বন্ধ করতে হবে। যারা স্মোকিং করছেন বা যারা চেইন স্মোকার, তাদের কিন্তু স্মোকিংটা বন্ধ করলে দেখতে পাবেন যে প্রেশারের মধ্যে একটা হিউজ একটা ডিফারেন্স আপনি পেয়েছেন। এছাড়া কাঁচা লবণ খাওয়া বন্ধ করতে হবে। এবার বলবো ঘরোয়া কিছু উপায় যদি প্রেশার কমানো যায়, তাহলে ঘরোয়া উপায় কি কি প্রেশার কন্ট্রোলে আনার? রসুন খুব ভালো প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে, তবে এই নিয়ে ডকুমেন্ট আমাদের নেই, মানে প্রমাণিত ডকুমেন্ট আমাদের নেই, তবে জানা যাচ্ছে যে রসুন প্রেশার কমাতে বা প্রেশারটাকে কন্ট্রোলে রাখতে কিছুটা কিন্তু সাহায্য করে। মেথির জল শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যার কারণে প্রেশারটা কম থাকতে পারে। এছাড়া শশাও শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, প্রচুর পরিমাণে শশা খেলেও উপকার পেতে পারেন। আর কলা, ডাবের জল, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভরপুর পটাশিয়াম রয়েছে। এই পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু প্রেশার কমাতে সাহায্য করে। তাহলে নিয়মিত ঘুম, চিন্তামুক্ত জীবন এবং যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো আপনার দৈনন্দিন জীবনে কম বেশি পরিমাণ রাখেন, তাহলে কিছুটা হলেও আপনার কিন্তু প্রেশারটা কন্ট্রোলে থাকবে। আর স্মোকিং জিনিসটা যদি বন্ধ করতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। তাছাড়া প্রেশার যদি বেশি থাকে, তাহলে আপনাকে অবশ্যই প্রেশারের ওষুধ খেতে হবে। ঘরোয়া উপায়ে শুধুমাত্র চললে কিন্তু প্রেশার কখনোই আপনার কমবে না। আমি একটা ঘরোয়া উপায় বলে দিলাম যেটা নিয়ন্ত্রণে রাখার, কারণ দেখা যায় যে অনেকেরই অনেক বেশি প্রেশার থাকে, ওষুধ খাওয়ার সাথে সাথে তাও যদি প্রেশার না কমে, তাহলে এই ঘরোয়া উপায়গুলো আপনারা সাথে ইনক্লুড করতে পারেন। কিন্তু যদি প্রেশার বেশি থাকে, তাহলে অবশ্যই প্রেশারের ওষুধ খেতেই হবে, ডাক্তারের পরামর্শ। প্রেশারের ওষুধ স্টার্ট করলে নিজে থেকে কখনোই বন্ধ করার চেষ্টা করবেন না, অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ নিয়েই বন্ধ করবেন। তাহলে আজকে আশা করি এই ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ধন্যবাদ।